শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে মুখ খুলল জাতিসংঘ। আন্তর্জাতিক আইন অনুসরণের ওপরও গুরুত্বারোপ, অপরাধীদের জবাবদিহিতার নিশ্চিতের প্রতি জোর। মাঠে জোরে সোরে চলছে নির্বাচনী প্রচারণা। পঞ্চগড়ে আছেন ডাক্তার শফিকুর রহমান সার্জিস, কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ। দুর্নীতি চাঁদাবাজি সহ্য না করার প্রত্যয়। নির্বাচন ঘিরে সংঘাত সহিংসতার শঙ্কা, হতে পারে অবৈধ অস্ত্রের ব্যবহার। গোয়েন্দা নজরদারি বাড়ানোর কথা বলছে পুলিশ। কথার লড়াইয়ে জমে উঠেছে নির্বাচনের প্রচারণা। একে অপরের দিকে আঙ্গুল তুলছে বিএনপি জামায়াত। আচরণবিধি মেনে চলার আহ্বান ইসির। তারেক রহমানের ঘোষণার পর নাহিদের বার্তা, জানান ফ্ল্যাটের আশায় নয়, দেশের স্বার্থে ন্যায়ের পক্ষে ভোট দিবে জনগণ। দেড় বছর ধরেই ভারতে অবস্থান করছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একাধিকবার চিঠি দিয়েও মেলেনি সুরাহা। এবার শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে মুখ খুললেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। বলেন, বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানে হতাহতের ঘটনায় জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্থানীয় সময় বুধবার দুপুরে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসনের প্রসঙ্গটি উঠে আসে। এ সময় তিনি এসব কথা বলেন। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে অন্তত এক হাজার চারশো জন নিহত হওয়ার তথ্য এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনার দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি উল্লেখপূর্বক এক সাংবাদিক জানতে চান, ন্যায় বিচার প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরে দিতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানাবেন কিনা। জবাবে সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র জবাবদিহিতা নিশ্চিতের উপর গুরুত্ব দেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। সেই সঙ্গে তিনি এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন অনুসরণের উপরও গুরুত্বারোপ করেন। জবাবদিহিতা থাকা উচিত বলে বিশ্বাস করেন তিনি। প্রশ্ন করা সাংবাদিকের উদ্দেশ্যে ফারহান হক বলেন, জাতিসংঘ নিজেই সংঘটিত হত্যাকাণ্ড সম্পর্কে তথ্য সরবরাহ করেছিল। স্পষ্টতই জবাবদিহিতা থাকা দরকার, তবে এটি আন্তর্জাতিক আইনের প্রতি মৌলিক শ্রদ্ধা রেখে করা দরকার। চব্বিশে জুলাই অভ্যুত্থানে বিপুল সংখ্যক হতাহতের ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে শুরু থেকেই গুরুত্ব দিয়ে আসছে জাতিসংঘ।
আমাকে ভালোবেসে আসছেন, এই দশ দলীয় জোটকে ভালোবেসে আসছেন, আপনারা ইনসাফের জন্য আসছেন, আপনারা আজাদির জন্য আসছেন, আপনারা সার্বভৌমত্ব রক্ষার জন্য আসছেন, আপনারা একটা মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আসছেন, আপনারা চান্দাবাজ মুক্ত একটা সমাজ গড়তে আসছেন, ঋণ খেলাপি মুক্ত একটা বাংলাদেশ গড়তে।
যারা ব্যাংকের টাকা মেরে দেয় তাদেরকে উৎখাত করার জন্য আসছেন। যারা ব্যাংকের টাকা মেরে দিয়ে যারা নির্বাচনকে একটা মানি মেকিং উপলক্ষে হিসেবে নেয় তাদেরকে উৎখাত করার জন্য আসছেন। আপনাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা আছে। সেই শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা থেকে একই সাথে সাথে আপনাদের অনেকগুলো দায়িত্ব আছে। নাম্বার ওয়ান দায়িত্ব, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের পরিবার আছে না? পরিবার তো আছে নাকি? এখানে প্রত্যেকটা মানুষ আপনারা দশ জনের করে ডেলি দায়িত্ব নেন। কয়জন? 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 প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনের কাছে আমার সালামটা পৌঁছাবেন। পারবেন না? শাপলা কলির সালাম পৌঁছাইতে পারবেন না? পারবেন কিনা? কয়জন? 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 প্রত্যেক দিন দশ জনের কমে। আপনারা দেখেন খালা, আমি দুই পাই কত হাট কত জায়গায় যেতে পারবো বলেন? যেমন আজকে আমি এখানে আসছি, এই এখানে হচ্ছে ভিংলাবাড়ি, একটু পরে যাব বিহার মন্ডল, একটু পরে যাব মোহনপুর, তারপরে যাবো চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম থেকে আইসা আবার আসবো ছোটনা, বাগমারা। আজকে ধরেন দশটা জায়গায় গেলাম, দেবিদ্বারে কোথাও দশটা জায়গায় ভোট হইব? দেবিদ্বার একশো পনেরোটা জায়গায় ভোট হইব। তাহলে আগে আরো পাঁচটা, একশো পাঁচটা জায়গা খালি থাকে কিনা? খালি থাকে কিনা? এখন একশো পাঁচটা জায়গায় কাজ হইতে হবে কিনা? আজকের পর আবার এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে না? এই জায়গাটা কাজ চলা থাকতে হবে কিনা? এই কাজটা কে করবে? কে করতে হবে? আমার কি এখানে আসতে হবে? এখানে দায়িত্ব কে নিচ্ছে? আপনারা নেবেন কিনা? আপনাদেরকে আবার দায়িত্ব নিতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে আপনাদেরকে যাইতে হবে। এবং ইতিমধ্যেই বিদেশ থেকে আপনাদের নিশ্চয়ই ফোন দিয়ে বলে আমাকে ভোট দেওয়ার জন্য, নিশ্চয়ই যারা সরকারি চাকরি করে, বিভিন্ন জায়গায় চাকরি করে, অবশ্যই আপনাদেরকে বলে ভোট দেওয়ার জন্য। এখানে যারা ব্যবসায়ী আছে তারা জানে, এখানে প্রত্যেকটা ব্যবসায়ী, এখানে প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা বাস মালিক, সিএনজি যারা চালায়, প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ জানে, দোকানদার জানে যে হাসনাত আব্দুল্লাহ যদি নির্বাচিত হয় আর যাই হোক জীবনে দশটা টাকার জন্য কোনোদিন আসবে না। হয়তো অন্য পার্টি করে, অন্য পার্টির প্রোগ্রামে যাবে, অন্য পার্টির মার্কা নিয়ে মিছিল দিবে, কিন্তু গোপনে এসে আমাকে ভোট দেবে ইনশাল্লাহ। কারণ জানে আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনও সম্ভব না। সেজন্য গত দেড়টা বছরে আমি কিংবা আমার লোক বা দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের কেউ আপনাদের কাছে একটা পয়সার জন্য কোনো যায় নাই, কেউ চাঁদাবাজি করতে যায় নাই, কেউ বাজার দখল করতে যায় নাই, কেউ হাট দখল করতে যায় নাই, কেউ সিএনজি থেকে টাকা নেয় নাই। আমরা আমাদের জায়গা থেকে যারা বেকার, যারা কর্ম করে খায়, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা নেতা বানায়, এবার এই রেমিটেন্স যোদ্ধা যারা কর্ম করে খায়, যারা কলকারখানা কারখানাতে কাজ করে, তাদের থেকে আবার নেতা নির্বাচিত হবে ইনশাল্লাহ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রার্থীদের আনুষ্ঠানিক প্রচার। এটিকে কেন্দ্র করে দেশজুড়ে নতুন করে আলোচনায় এসেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। নির্বাচনী মাঠ সক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে সংঘাত, সহিংসতা, অবৈধ অস্ত্রের ব্যবহার এবং অতীতে লুণ্ঠিত পুলিশের অস্ত্র পুনরায় ব্যবহারের আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। পুলিশ জানিয়েছে, নির্বাচন কেন্দ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। দেড় লাখের বেশি পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। নির্বাচন সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ জোরদার করা হয়েছে। মাঠ পর্যায়ে ইতোমধ্যে ড্রোন ব্যবহার শুরু করেছে পুলিশ সহ অন্যান্য বাহিনী। নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠ পুলিশকে কড়া নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ও আইজিপি ডক্টর বাহারুল আলম। আনুষ্ঠানিক প্রচারের প্রথম দিন বৃহস্পতিবার পৃথক অভিযানে অস্ত্র ও গুলিসহ দুজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। রাজধানীর শ্যামপুর থেকে দুটি অবৈধ পিস্তল, চারটি ম্যাগাজিন ও একুশ রাউন্ড গুলিসহ অস্ত্র ব্যবসায়ী আজগর আলী ভোলাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। একই দিনে কুমিল্লা থেকে একটি পিস্তল, দশ রাউন্ড গুলি ও অন্যান্য সরঞ্জাম সহ একজনকে গ্রেফতার করা হয়। নির্বাচনী নিরাপত্তা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এবারের নির্বাচন হবে অবাধ, স্বচ্ছ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ। প্রথমবারের মতো body worn camera, C C T V, drone ও ডগ স্কোয়াড ব্যবহার করা হচ্ছে। দুই পর্বে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে, যার দ্বিতীয় পর্বে আট থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত ভোটকেন্দ্রিক দায়িত্ব পালন করা হবে। তবে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত major general doctor Naim Ashfaq Chowdhury মনে করেন, প্রত্যাশা অনুযায়ী প্রস্তুতি না থাকায় তুচ্ছ ঘটনাতেই সংঘাত বাড়ছে। নির্বাচনের আড়ালে ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে পরিকল্পিতভাবে পরিস্থিতি অবনতির চেষ্টাও হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। আইজিপি ডক্টর বাহারুল আলম বলেন, নিরাপত্তায় কোনো ঘাটতি নেই, বিশৃঙ্খলা করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান আরও জোরদার করা হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor News.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শুরু হয়েছে প্রার্থীদের প্রচারণা। এরই মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে প্রচারণায় অংশ নিয়েছেন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। প্রথম দিন সিলেট, মৌলভীবাজার সহ কয়েকটি জেলায় প্রচারণায় অংশ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আবার ঢাকায় প্রচারণা চালায় জামায়াতের দশ দলীয় ঐক্য। এ সময় নিজেদের নির্বাচনী ইশতেহারের পাশাপাশি দুই দলের শীর্ষ নেতাদের একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টির অভিযোগ করতে দেখা যায়। মধ্যপ্রাচ্য সহ দেশের বিভিন্ন জায়গায় এনআইডি কার্ড ও মোবাইল নম্বর নিয়ে নারীদের একটি দল বিভিন্নভাবে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। কোনো দলের নাম উল্লেখ না করলেও তার সমালোচনায় ইঙ্গিত রয়েছে। তিনি বলছেন, গত পনেরো বছর ষোলো বছর জনগণের ভোট ডাকাতি হয়েছে। এখন এই দেশে বর্তমানে আরেকটি রাজনৈতিক দল তারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এছাড়াও তিনি বলেন, নির্বাচনের আগেই একটি দল এই দেব সেই দেব বলছে, টিকিট দেব বলছে, যেটার মালিক মানুষ না সেটার কথা যদি সে বলে তাহলে একে তো শিরক হচ্ছে, সবকিছুর ওপরে আল্লাহর অধিকার। তারা আগেই তো আপনাদের ঠকাচ্ছে, নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে বলছেন এবার বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে কারো সমালোচনা করতে চান না বললেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অনেকটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য রাখেন। দলটির জনসভায় তিনি বলেন, ফ্যাসিবাদ এখন যদি নতুন কোনো জামা পরে সামনে আসে, পাঁচ আগস্ট যে পরিণতি হয়েছিল সেই নতুন জামা পরা ফ্যাসিবাদের একই পরিণতি হবে। এ সময় নতুন কোনো ভোট ডাকাত দেখতে চান না বলেও জানান তিনি। এদিকে ভোটে থাকা দলগুলোর আচরণবিধি প্রতিপালনে ইতিবাচক মনোভাব দেখার কথা বলছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। সিলেট, ঢাকা সহ বিভিন্ন এলাকায় বৃহস্পতিবার দলীয় প্রধানদের প্রচারের প্রসঙ্গ টেনে এই নির্বাচন কমিশনার বলেন, প্রচারে সব রাজনৈতিক দলে এক ধরনের ভালো সংস্কৃতি ও মনোভাব দেখছেন বলে জানান তিনি। কেউ কারোর প্রতি আক্রমণাত্মক বক্তব্য না করার জন্য অনুরোধ করেন তিনি। অধৈর্যশীল না হতেও আহ্বান জানান ইসি মাসুদ। আর রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান এটিএন নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, রাজনীতি মানেই একে অপরকে দোষারোপ করা। এর মধ্যে দুটো বিষয় দেখা যায়। প্রথমত, দল কি করতে চায় সেটা মানুষের কাছে তুলে ধরা, অন্যদিকে প্রতিদ্বন্দ্বীরা কোন কোন জায়গায় দুর্বল সেটাও মানুষকে জানানো। এটাই রাজনীতির সংস্কৃতি বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News.
শেষ হয়েছে অপেক্ষার পালা। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। ভোটারদের মন জয় করতে প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, ক্ষমতায় গেলে দেওয়া হবে ফ্যামিলি কার্ড, সঙ্গে বাস্তবায়ন করা হবে সংস্কারের একত্রিশ দফা। জামায়াত বলছে, দায়িত্ব পেলে চাঁদাবাজ মুক্ত ইনসাফের বাংলাদেশ গড়তে কাজ করবে দল। বিশেষ বিশেষ পরিকল্পনার কথা বলছে তরুণদের দল NCP সহ চর্চায় থাকা রাজনৈতিক দলের নেতারা। সিলেটে প্রচারণায় প্রথম দিনে এক সেমিনারে যোগ দিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, ক্ষমতায় গেলে দেশের চার কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি। পরিবারের প্রধান নারী পাবেন এ কার্ড, একই সঙ্গে দেয়া হবে কৃষক কার্ড। এ সময় তরুণদের নানা প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। তিনি বলেন, সত্যিকারের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারলে জবাবদিহিতার মধ্যে রাখতে পারে নাগরিকরা। শহরের উন্নয়ন বা পরিচ্ছন্ন রাখার জন্য গণতান্ত্রিক ব্যবস্থা প্রয়োজন। তারেক রহমান জানান, বিদেশ গমনেচ্ছুদের জন্য বহুমাত্রিক দক্ষতা বাড়াতে কারিগরি শিক্ষা আধুনিকায়ন করবে বিএনপি। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়ার পরিকল্পনার কথা বলেন তিনি।
এদিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ফ্যামিলি কার্ড কর্মসূচির তীব্র সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও ঢাকা এগারো আসনে দশ দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলাম। তিনি বলেন, যে দুই থেকে তিন হাজার টাকার ফ্যামিলি কার্ডের কথা বিএনপি বলছে তা কারা পাবেন? যাদের প্রয়োজন তারা পাবেন কি, নাকি দুই হাজার টাকার কার্ড পেতে এক হাজার টাকা ঘুষ দিতে হবে? বস্তিবাসী ফ্ল্যাট চায় না, তারা চায় নিরাপদ জীবন। নাহিদ ইসলাম বলেন, একদিকে তারা কার্ড দেওয়ার কথা বলছেন, আরেকদিকে ঋণ খেলাপিদের মনোনয়ন দিচ্ছে। যাদের মনোনয়ন দেওয়া হচ্ছে তারা তো আবার ক্ষমতায় গিয়ে লুট করবে, জনগণের টাকা মেরে খাবে। এমন ব্যক্তিদেরই নমিনেশন দিয়েছে দলটি। এর আগে তারেক রহমানের ফ্ল্যাট দেওয়ার ঘোষণাকে বস্তিবাসীদের উচ্ছেদের ইঙ্গিত হিসেবে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, বস্তিবাসী ফ্ল্যাট চায় না, তারা চায় নিরাপদ জীবন, যা বস্তিতে থেকেও সম্ভব। অতীতে যারা বস্তিবাসীকে ফ্ল্যাট দিতে চেয়েছেন তারা নির্বাচনের পর তাদের উচ্ছেদ করতে নেমেছেন। বস্তিবাসী এসব মিথ্যা আশ্বাস এখন বুঝতে পারে। তারা ফ্ল্যাটের আশায় নয়, দেশের স্বার্থে ন্যায়ের পক্ষে ভোট দেবে। এবারের নির্বাচনে বিএনপি, জামায়াত, জাতীয় নাগরিক পার্টি সহ একান্নটি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। সব মিলিয়ে এবার প্রতিদ্বন্দ্বী এক হাজার নয়শো সাতষট্টি। এই নির্বাচনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়ন এবং প্রতিবেশী দেশ ভারতও। পাশাপাশি দেশ বিদেশের পর্যবেক্ষক ও কূটনীতিকরা এই নির্বাচনকে খুবই গুরুত্বের সঙ্গে দেখছে। Sabbir Hossain Sakib, Jugantor news.